Azim news TV. প্রিয় দর্শক বন্ধু, আমি আজ আপনাদের মাঝে এক সফল অভিনেতার জীবন কাহিনী তুলে ধরব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি বলিউডের শাহেনশাহ অমিতাভ বচ্চন সম্পর্কে। অমিতাভ বচ্চনের জন্ম 11ই অক্টোবর 1942 সালে উত্তরপ্রদেশের এলাহাবাদ শহরে। তার বাবা ছিলেন বিখ্যাত কবি হরিবংশ রায় বচ্চন, আর মা তেজি বচ্চন ছিলেন পাঞ্জাবি বংশোদ্ভূত। ছোটবেলা থেকেই তিনি ছিলেন মেধাবী, শান্ত স্বভাবের, কিন্তু তার ভেতরে ছিল এক অন্যরকম জেদ, কিছু করে দেখানোর। তিনি দিল্লি বিশ্ববিদ্যালয়ের কিরোরি মাল কলেজ থেকে স্নাতক হন। শুরুতে সরকারি চাকরিতে যোগ দিতে চেয়েছিলেন, কিন্তু ভাগ্য তাকে টেনে নেয় রূপালী পর্দার জগতে, সিনেমায়। 1969 সালে সাত হিন্দুস্তানি ছবির মাধ্যমে তার চলচ্চিত্রে অভিষেক হয়। কিন্তু বন্ধুরা, শুরুটা মোটেও সহজ ছিল না। একটার পর একটা ব্যর্থতা, একটার পর একটা প্রত্যাখ্যান, তবুও তিনি থামেননি। 1973 সালে জঞ্জির সিনেমায় এক নতুন নায়ক জন্ম নিল, অ্যাংরি ইয়াং ম্যান অমিতাভ বচ্চন। এরপর একে একে শোলে, দিওয়ার, ডন, আমর আকবর অ্যান্থনি, ত্রিশূল সিনেমাগুলিতে অভিনয় করেন। তার কণ্ঠ, তার দৃষ্টি, তার সংলাপ, সব কিছুতেই ছিল এক অদ্ভুত শক্তি, যেন পর্দার ভেতর থেকে সরাসরি কথা বলছেন মানুষের হৃদয়। 1982 সালে কুলি ছবির শুটিংয়ের সময় ঘটে এক ভয়ঙ্কর দুর্ঘটনা। সারা দেশ প্রার্থনায় ঝুঁকে পড়ে, অমিতাভ বেঁচে উঠুক, এবং ঈশ্বর যেন শুনলেন সেই প্রার্থনা। তিনি ফিরে এলেন আগের চেয়েও শক্তিশালী হয়ে। জীবনের পরবর্তী অধ্যায়েও তিনি জয়ী। 1973 সালে তিনি বিয়ে করেন অভিনেত্রী জয়া ভাদুড়ীকে। তাদের দুই সন্তান, অভিষেক বচ্চন ও শ্বেতা বচ্চন নন্দা। 2000 সালে তিনি কৌন বনেগা ক্রোড়পতি বের সঞ্চালক হিসেবে ছোটপর্দায় নতুন জীবন শুরু করেন। আর বন্ধুরা, সেই গম্ভীর কণ্ঠের প্রশ্ন আজও কোটি কোটি দর্শকের হৃদয় বাজে, কম্পিউটার লক কিয়া যায়? অমিতাভ বচ্চন পেয়েছেন অসংখ্য পুরস্কার, জাতীয় চলচ্চিত্র পুরস্কার, ফিল্মফেয়ার এবং ভারতের তৃতীয় সর্বোচ্চ সম্মান পদ্মবিভূষণ। আজ 80 বছর পেরিয়ে গিয়েও তিনি কাজ করে চলেছেন অদম্য উদ্যমে। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত শুটিং করেন, যেন তরুণ অভিনেতাদের শেখাচ্ছেন। বয়স নয়, ইচ্ছাশক্তিই আসল। অমিতাভ বচ্চনের জীবন আমাদের শেখায়, জীবনে যত বাধাই আসুক না কেন, যদি তুমি নিজের স্বপ্নে বিশ্বাস রাখো, তাহলে পৃথিবীর কেউ তোমাকে থামাতে পারবে না। তাই বন্ধুরা, তাকে আমরা শুধু অমিতাভ বলি না, তাকে বলি the living legend, যিনি আজও আমাদের হৃদয়ের রাজা। প্রিয় বন্ধুরা, তার জীবনীটি কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন AZIM News TV. সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।